khanakul এ ধান্যঘোরী গ্রাম পঞ্চায়েতের প্রধান কার্তিক ঘোড়া সহ ওই গ্রাম পঞ্চায়েতের একাধিক সদস্যকে মারধরের অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। গতকাল রাতে এই ঘটনাকে ঘিরে এলাকা কার্যত উত্তপ্ত হয়ে ওঠে। বিজেপির অভিযোগ, তৃণমূলের দুষ্কৃতীরা আচমকায় তাদের উপর হামলা করতে শুরু করে। তৃণমূলীদের হামলায় জখম হয়েছেন পঞ্চায়েতের প্রধান কার্তিক ঘোড়া, পঞ্চায়েত সমিতির সদস্যা বিষ্ণুপ্রিয়া কাজী এবং তার স্বামী। ঘটনায় আক্রান্তরা কি বলছেন শুনুন।
প্রথমে গান, আমরা হরিনামের গান করি, আগে পূর্ণিমার গান আমরা গান করতে যাচ্ছিলাম। আর প্রথম থেকে বলি, আমাদের ভিতরে একটা বিজেপির ছেলেকে দেখেছিল, তখন সে বারণ করে এসছে যে আজকে ওরা দেখেছে, তুই যাবি না, ঘরেই থাকবি, আর যদি কিছু বাড়াবাড়ি করে তাহলে তুই আমাকে ফোন করবি, আমি আর ব্যবস্থা নেবো, আমি দাদাকে ফোন করবো। তারপর সেই বলে আমরা আসছি, ওই আমরা কালীতলা হয়ে পাস পাস হচ্ছি। তারপরে আমাকে এসে ডাকলো, সুশান্ত তুই এমন আয় বলে ওকে ডাকলো, ডেকে ওকে যা তা নাই করে গালাগালি পারছে, বলছে তোর ছেলেকে ধরে মারবো, তোর বংশ নির্বংশ করে দেবো।
কারা
টিএমসি
টিএমসির অষ্ট রং আর জেপি রং, তারা হয়তো ষোলো জন সতেরো জনের মতো ছিল।
কতজন ছিল ওরা, কারা?
মোট কুড়ি জনের মতো জনের মতন ছিল ওরা। যা নাই করে আমাদেরকে দেখে গালাগালি কর,
তারপরে কি হলো তার?
কানে খুলে নিচ্ছে, কানে ছিঁড়ে নিচ্ছে,
কানে গালাগালি পারছিল। আমি আমি তারপরে ও যখন একা ছিল আমি সেখানে বিয়ে হয়েছে, বলছে ওর মা আমাকে তুলে গালাগালি পারছে, বলছে তোর বাবাকে এক্ষুনি মেরে ফেলে দেবো। আমি বলছি, তুই একবার তুই গায়ে হাত দিয়ে দেখিস, তুই যদি বাপের বেটা হোস তুই গায়ে হাত দিয়ে দেখবি, তারপরে আমি তোকে দেখে নেবো। সে তখন আমাকে কি বললো, ওর এমএলএ আমার পুলিশ পুলিশ আমার পারবে না, এরকম ধরনের ভাষা কেন, ভাষা ঠিক করে বলো। তখন বলছে ওকে মেরে, একে তখন বলছে কথাটা।
তার তারপরে আপনাদের উপর কি?
তারপরে বলছে তুই, সে বলছে তুই বলছে তুই যখন বলছে যে আমার গায়ে হাত দিয়ে দেখ তোকে আমি কি করতে পারি, এই কাঁধে খোল ছিল।
খোলটা ভেঙে দিচ্ছে।
তারপরে বলছে তুই এখন খোলটায় হাত দিয়ে বলছে তুই যদি বাপের বেটা আমার গায়ে হাত দিয়ে দেখ। তারপরে বলতে বলতেই ওর গলাটা ধরে মারতে লেগে গেছে। আমি যখন একে ধরতে গেলাম আমাকেও ধরে মেরেছে, একে তো প্রচুর মারধর করেছে।
অন্যদিকে দলীয় কর্মীদের মারধরের এই ঘটনায় khanakul এর বিধায়ক সুশান্ত ঘোষ বলেন,
মেম্বার বিষ্ণুপ্রিয়া কাজী, নন্দনপুর জগৎপুর অঞ্চলের মধ্যে ওনার বাড়ি। ওনার বাড়ি বার গ্রামে। সেখানে সন্ধ্যায় উনি ওনার হাজব্যান্ডকে নিয়ে হরিনাম সংকীর্তন করতে যাচ্ছিলেন। আজকে যেহেতু একটা ভালো দিন, শুভ দিন, প্রত্যেকটি বাড়িতে বাড়িতে হরিনাম সংকীর্তন হয়। হরিনাম সংকীর্তন করার জন্য ওনার হাজব্যান্ড খোল নিয়ে যাচ্ছিলেন। সেই সময় তৃণমূল কংগ্রেসের কিছু আরমাদ ওকে ওনাকে ধরে ধরে অকথ্য ভাষায় গালিগালাজ করে, খোলটাকে টেনে ছিনিয়ে নিয়ে আছাড় মেরে ভেঙে ফেলা হয়। সেই সঙ্গে বিষ্ণুপ্রিয়া কাজীকে ধরে বেধড়ক মারধর করা হয়, ওনার শ্লীলতাহানি করা হয়। সেই সঙ্গে আমাদের আরেকটা ঘটনা ঘটেছে, যেটা ধান্যঘোরী অঞ্চলে পঞ্চায়েত প্রধান উনি পঞ্চায়েতের সামনে দাঁড়িয়েছিলেন, সেই সময় অতর্কিতে তৃণমূলের পাঁচ দশজন হারমাদ ওখানে যায়, ওনাকে ধরে বেধড়ক মারধর করে, ওনার চোখের গড়া ফাটিয়ে দেওয়া হয়, সেই সঙ্গে জামা ছিঁড়ে দেওয়া হয়। আপনারা দেখেছেন বিভিন্ন জায়গায় দাগ রয়েছে, বুকে ফেলে লাথি মারা। তো আমরা প্রশাসনের কাছে এসেছি। এই প্রশাসন আমাদের এটা মনে হচ্ছে যে এরা শুধু তৃণমূল কংগ্রেসেরই কথা শোনে। তৃণমূল কংগ্রেস এত জায়গায় এত অশান্তি করছে, এরা দেখতে পাচ্ছে না। কোথাও একটা ছোট্ট কিছু যদি ঘটনা ঘটে, সেখানে দেখবেন বিজেপির ছেলেদেরকে তুলে নিয়ে আসছে, অ্যারেস্ট করছে। আমরা প্রশাসনকে এটাই বলতে চাই, যদি khanakul শান্তি শৃঙ্খলা ফিরে না আসে, যদি আইনের শাসন প্রতিষ্ঠা না হয়, যদি এই ধরনের ঘটনা ঘটতে থাকে, তাহলে কিন্তু আমরা রাস্তায় নামতে বাধ্য হব।
অন্যদিকে বিজেপির তরফে ওঠা অভিযোগ অস্বীকার করেছেন ধান্যঘোরী অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি রাজকুমার ধারা। কি বলছেন তিনি শুনুন।
গতকাল আমরা তৃণমূল কংগ্রেসের পার্টি অফিসে বসেছিলাম, প্রায় জন কুড়ি পঁচিশ জন। হঠাৎ বিজেপির প্রধান চব্বিশ ঘন্টা মাল খেয়ে থাকে, একজন লম্পট প্রধান বলতেও আমাদের ঘৃণাবোধ হয়। আমরা ওনাকে সহ্য করতে পারি না। ওই লম্পট বলে সাধারণ মানুষও উপকৃত পায়নি। কতগুলো বিজেপির হারমাদকে নিয়ে এসে আমাদের পার্টি অফিস দখল করে বলে রড শাবল নিয়ে এসে ওরা হামলা চালায় এবং আমাদের একটা কর্মীর বাড়িতে গিয়ে বাড়ি লুটপাট করে, ভাঙচুর করে। বাড়ির ভিতরে জিনিসপত্র ছিল আলমারির ভিতরে, সেই জিনিসপত্র টাকা পয়সা নিয়ে ওরা চম্পট দেয়। আমরা এর বিরুদ্ধে থানায় একটা ওই লম্পট মাতাল চরিত্রহীন প্রধানের বিরুদ্ধে আমরা থানায় কমপ্লেন জানাবো।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে I C U, N I C U, U S G, T L H, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ number eight three seven three zero seven four double nine eight. এছাড়াও যোগাযোগ করুন eight three seven three zero seven four triple nine এই নাম্বারে।